আমি এই মুহূর্তে আপনাকে দেখাবো হচ্ছে কিছু ইউনিক ডিজাইনের টপ বেসিন। এটা একটা, এই টপ বেসিনটা খুবই ইউনিক একটা ডিজাইন, ইতালিয়ান স্ট্যান্ডার্ডের। হ্যাঁ, এটা কখনো ময়লার পড়বে না, রাস্ট আসবে না, কালারটাও নষ্ট হবে না। হ্যাঁ, এই একটা আছে সাদা মার্বেল মধ্যে, অফ হোয়াইট মার্বেলের মধ্যে, এটা হলো ছাব্বিশ ইঞ্চি। এই একটা আছে, এটা হলো আপনার গোল্ড, রোজ গোল্ড প্লাস হলো হোয়াইট কম্বিনেশন কালার। এটা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি সাইজ। একটা দেখেন অ্যাশ মার্বেল, অনেকে কিন্তু অ্যাশ মার্বেল খুব চয়েস করে চব্বিশ ইঞ্চির ভিতরে, খুব হট একটা আইটেম, এটা অনেক ভালো।
এটা চয়েস করবে না এরকম মানুষ খুব কমই আছে, দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ, এটা একটা হলো আপনার সাদা মার্বেল সেটের ভিতরে। এটা দেখেন, এটা দুইটা কালার হয়, একটা সাদা গোল্ড প্লাস হচ্ছে একটা হলো আপনার ব্ল্যাক গোল্ড, দুইটা কালারের হয়।
অনেক গর্জিয়াস।
আর যদি কেউ স্বল্প জায়গার ভিতরে সাদা টপ বেসিন নিতে চান, তাদের কাছে তাদেরকে এটা দিতে পারেন। হুম, অনেক সুন্দর একটা বেসিন। এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে একটু গ্রিন শেড, একটু গ্রিন শেড। হুম, এটা বিশ ষোলো। এটা একটা ইউনিক একটা ডিজাইন, একেবারে ন্যাচারাল মার্বেলের মতো। হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটাও নিতে পারেন। এইগুলো হচ্ছে আমাদের এখানে প্রাইস হবে নয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, আপনি নিতে পারবেন।